একটা কর্মশালা বা একটা সেশন আমরা সাধারণত বদ্ধ রুমের ভিতর দিকে থাকি, কেমন? মুন্না আমাদের সবাইকে বাইরে এনে এই শীতের সন্ধ্যায়, হ্যাঁ, ভিন্ন একটা ফ্লেভার দিয়েছে। আমরা অনেকটা ফেস্টিভ মুডে আছি। আমার স্টুডেন্টগুলো কম বেশি একটু ম্যাচিউর আপনাদের মতো, তো সেখানে আমাদের যে পদ্ধতিতে যেতে হয় সেটা ভিন্ন। মুন্না যখন আমাকে দাওয়াত করেছে, আমি ওই দাওয়াতের সঙ্গে সিদ্ধান্ত নিয়েছি আসলে আমি গল্পই করব। তারপর গতকাল একটু চিন্তা করেছি আসলে আমি কি অন্যদের মতো আমার যে বই পুস্তক কিতাব আছে ওগুলোর থেকে নোট টোট টুকে যাব, না অন্য কিছু হবে। তো আপনারা কি নগিব মাহফুজ নাম শুনেছেন? তিনি একজন মিশরীয় লেখক, নোবেল লরিয়েট, নোবেল জিতেছেন সাহিত্যে। নগিব মাহফুজ নাম শুনেছেন? ওনার একটা কথা আছে, চোখের চেয়ে হৃদয় ভালো দেখে। আমি আমার হৃদয় যা দেখেছে, যা বলেছে সেটা শুনেছি, যে আমি আসলে আমার এই গত 19 বছর 20 বছরের যে জার্নি, আমি এখানে যা শিখেছি, যা দেখেছি, আমার অভিজ্ঞতা হয়েছে, আমি আপনাদের সাথে সেটাই ভাগাভাগি করব। তো এই করতে গিয়ে আমি আজকে সকালে চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, বিচ্ছিন্ন অধারাবাহিক অনিয়ন্ত্রিত ক্লাসের চেয়ে একটা নির্দিষ্ট জায়গায় মনোযোগী হয়ে ধারাবাহিকভাবে ক্লাসটা গুরুত্বপূর্ণ। তা আমি আমার ওই অভিজ্ঞতাগুলো টেবিলে বসে একটু টুকতে থাকলাম, হ্যাঁ টুকতে থাকলাম। ওই টুকাটুকির মধ্য দিয়ে যা বেরিয়ে এসেছে এখন আমি আপনাদের সাথে সেগুলো ভাগাভাগি করবো, কেমন? আমি আবারও বলছি, আজিম অত্যন্ত চমৎকারভাবে আমাদেরকে সমৃদ্ধ করে গেছেন, আজিমকে ধন্যবাদ। আর আমরা কথা বলবো এখন ভিন্ন প্যাটার্নে, ভিন্ন আঙ্গিকে। আমরা যে যে ক্লাসটাই নিই না কেন, আমার যে স্টেক হোল্ডার মানে আমার শিক্ষার্থীরা, তাদের কাছে আমি আমার কিভাবে আমার যেতে হয়, আমি আমার অভিজ্ঞতা থেকে এগুলো আপনাদের একটু ভাগাভাগি করবো, কেমন? আমি বোঝার জন্য আমি স্লাইডটা ইউজ করছি না, বাট আমি একটু করে কথা বলার জন্য একটু কাগজপত্র এনেছিলাম, আমি এগুলো আপনাদের সাথে ভাগাভাগি করতে চাই, কেমন? আমরা শুরুতেই একটা শব্দের সাথে পরিচিত হই। এখানে লেখা আছে কি, আদ্যপান্ত, তাই না? দেখা না গেলেও অসুবিধা নেই, আমরা শুনবো। আদ্যপান্ত, এটা আমাদেরকে কি ইঙ্গিত করছে? আমি আমার ক্লাসরুমে যখন যাব, কোনো একটা টপিক সেটা যাই হয়, আমি এটার শুরু থেকে শেষ মোটামুটি যে একটা কাঠামো আছে, এটা আমি আমার শিক্ষার্থীকে যেভাবে হোক সরবরাহ করব। এখানে একটা টপিকের ভূমিকা থেকে একটা টপিকের উপসংহার পর্যন্ত যত রকমের স্টেপগুলো, ভাগগুলো, সেগমেন্টগুলো যাবে, সবগুলো আমার এখানে সন্নিবেশিত হবে। কথার কথা, আমি একটা টপিক বেছে নিলাম, এলিটবাদ বা আমলাতন্ত্র। তো এটার ভূমিকা, এটার নামকরণ, এটার সংজ্ঞা, এটার ইতিহাস, এটার বিকাশ, এটার বৈশিষ্ট্য, এটার কার্যকারিতা, এটার সমালোচনা, এভাবে যত জিনিস থাকে দেন উপসংহারে পৌঁছাবো। অর্থাৎ একটা টপিক তার পূর্ণাঙ্গ অবয়ব নিয়েই আমার শিক্ষার্থীর কাছে যাবে। এখানে বিচ্ছিন্ন কোনো সেগমেন্ট আমার শিক্ষার্থীর কাছে যাবে না, এটা শিক্ষক হিসেবে আমার দায়। আপনি যখন যে ক্লাসে যে সাবজেক্টে হোক, ওটার যে টপিক আপনি চেষ্টা করবেন পুরোটা আপনার শিক্ষার্থীকে সরবরাহ করতে। আমরা যখন কথাগুলো শেষ করবো আমরা বুঝে যাবো আসলে টোটাল কি লাগবে আমাদের, কেমন। আর একটা শব্দ আমি লিখেছি, বিস্তারিত। এটা কি ইঙ্গিত করছে? এই শব্দটা ইঙ্গিত করছে বা আমাদেরকে দিচ্ছে, আমি যখন কোনো টপিকের কোনো সেগমেন্ট, কোনো একটা অংশ পড়াবো, সেটাও যেন পূর্ণাঙ্গ হয়। আমরা হয় না বডি ছোঁয়ার মতো ছুঁয়ে এসে চলে গেলাম, কোনো মতো হাত লাগছে কি লাগে নাই, আমরা এইভাবে ক্লাস করব না, আমি অন্তত করিনি। কেমন? তো সেটা কি দাঁড়াচ্ছে আসলে? এই যে শুরুতে বললাম আমি এলিটবাদের কথা বা আমলাতন্ত্রের কথা, আমি যখন ভূমিকাটা শুরু করব, এটা 2, 4, 5 মিনিট 10 মিনিট সময় নিয়ে ভূমিকাটা যা বলার, যতটুকু বলার ন্যূনতম অতটুকু আমি আমার শিক্ষার্থীকে বলবো। কারণ আমি যতটুকু শিখেছি আমার দায় আছে আমার শিক্ষার্থীকে সেটা জানানো। এখন আমি আমার কাছে কিছু রেখে দিলাম কি জন্য? হয় কোচিংয়ে বা বাসা বাড়িতে আসার জন্য হবে, কোচিংয়ে বা বাসা বাড়িতে তার দরকার পড়লে সে যদি অসম্পূর্ণ থাকে আসবে, আমি তাকে কি করব না, আমার দায় শিক্ষক হিসেবে উপরওয়ালাও দেখছেন, যারা আছে ক্লাসে তারাও দেখছেন। আমি যদি অসম্পূর্ণ রেখে আসি শিক্ষক হিসেবে এটা আমার ব্যর্থতা হবে। কোনো একটা টপিকের বিস্তারিত আমি দিয়ে আসবো ক্লাস, গেল না? আচ্ছা, তৃতীয় একটা পয়েন্ট আমি খেয়াল করছি আমার নিজের জন্য, বোধগম্য ভাষায় ভাষা প্রয়োগ। আমি কত কঠিন করে, কত মানে ঘোরানো পেঁচানো ভাবে জিনিসটা বলতে পারি, বলতে জানি, সেটা গুরুত্বপূর্ণ মোটেও নয়। গুরুত্বপূর্ণ কি, আমি যা বলতে চেয়েছি, যা বলছি, আমার টপিক যা ডিমান্ড করছে বা টপিকের ভেতরে যে ম্যাটেরিয়ালস আছে, এটা আমার শিক্ষার্থীরা যেন সহজভাবে বুঝতে পারে। তো সহজভাবে বোঝার জন্য ভাষাটা কি সহজই হতে হবে, নাকি না? সাপোজ আমি যদি কথার কথা, ও তো বুঝে গেছে এটা আমি ওকে অফার করছি, ওকে আমার বলতে হচ্ছে এটা নাও, বলতে হচ্ছে? ব্যাপারটা এরকম, যখন আমি আমার টপিক উপস্থাপন করব, আমি সহজ ভাষায় তার কাছে পৌঁছাতে চেষ্টা করব। আরেকটা শব্দ আমার কাছে গুরুত্বপূর্ণ, হালনাগাদ। হালনাগাদ মানে আপনারা বলেন কি আপডেট না, নাকি এই টাইপের কিছু, কেমন? এটা দ্বারা আসলে কি করছি আমি? আমি সেই কথার কথা 1953 সালে এটা পাশ করেছিলাম, 1960 ইংরেজিতে এটা করেছিলাম। হ্যাঁ, এগুলো সব তো কি ইতিহাস, ইতিহাসটা বর্তমান কি, কালকে, গতকাল বা আজকে সকালে বা আজকে দুপুরে অনেক নতুন বিষয়, নতুন তথ্য, নতুন জ্ঞান সন্নিবেশিত হয়েছে আমাদের জ্ঞান ভান্ডারে, সেটা আমি হয়তো জানি না, কিন্তু অ্যাজ এ টিচার, একজন শিক্ষক হিসেবে আমার দায় আছে হালনাগাদ জিনিস জানা এবং এটা আমার শিক্ষার্থীর কাছে নিয়ে আসা। এখন আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, স্যার সারাদিন কি খালি এটার ভিতরে থাকবো? আমি তা বলিনি, কিন্তু আমরা অন্তত মাসে মাসে আপ টু ডেট হই, তাই না? আমরা যেমন আমাদের মোবাইল হোক বা কম্পিউটার হোক, কি এটা তোমরা কি বলো, রিস্টার্ট করি না আমরা, এভাবে করে করে আবার তরতাজা করি, সজীব করি, তাই না? এখানেও ঠিক সেম, আমি আমার নতুন তথ্যগুলো একটু জানার চেষ্টা করব। তো এই জানার প্রক্রিয়াটা আরো সহজভাবে আসবে সামনে আমার কথার ভিতর, তখন বলবো। এখানে একটা কথা আছে, সংযোজন। হ্যাঁ, ওই যে হালনাগাদ হয়েছে, আমার মেমোরিতে অত জিনিস থাকবে না, কারণ আমাদের এই ব্যস্ত জীবনে আমরা অনেক কিছুই ভুলে যাই, ভুলে যাওয়াটাই বাস্তবসম্মত, তাই কি না? তাহলে সংযোজনটা আসলে কি? আমি আমার যে ডায়েরি আছে, নোট আছে, বা আমার টেবিলে যে পেপার আছে, ওখানে আমি আমার বিষয়গুলোকে কি করতে থাকবো, নিতে থাকবো, যখন যেটা র্যান্ডম। এরপরে হয়তো মাসে দু মাসে গিয়ে সেটা আমি আমার মূল জায়গায় কি করব, পজিশন দেব, কেমন? আচ্ছা, একটা কথা এখানে লিখেছি, নিজের সাথে তুলনা। এই মুহূর্তে বিখ্যাত ক্রিকেটার সচিন টেন্ডুলকারের একটা কথা মনে পড়ছে, আমার খুব ফেভারিট, একবারে লাইফ টাইম ফেভারিট। বলে, আমি যখন প্রত্যেকটা ইনিংস শুরু করি আমাকে শূন্য থেকে শুরু করতে হয়। আমি মানে পিছনে যে এতগুলো সেঞ্চুরি আছে এগুলো আমার কিচ্ছু না, আমার প্রত্যেকটা কি শূন্য থেকেই শুরু করতে হয়। এটা নিজের সাথে তুলনা মানে কি, আমি আজকে একটা ক্লাস নিলাম, খুব সন্তুষ্টি এসছে যে আমি আমার শিক্ষার্থীদেরকে খুব ভালোভাবে সার্ভ করেছি। তারপরের দিন হলো কি, আমি সকালে বেরোয়ার সময় ঘরের বাজার নিয়ে ঝামেলা হলো, পথে রিক্সাওয়ালার সাথে বাসওয়ালার সাথে ঝামেলা হলো, এটা আমার মনোজগতের ছাপ ফেলেছে। আমি ক্লাসে এসে এই রাগটা হয়তো শিক্ষার্থীদের উপর দিয়ে বা আমার ক্লাসের ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে, এটা হওয়া উচিত না। শিক্ষক নৈর্ব্যক্তিক, নৈর্ব্যক্তিক মানে কি, এই জায়গায় অনুভূতির উপর ক্রিয়া করবেন, আমাকে আমার ক্লাসটা ঠিকভাবে ওখানে পৌঁছাতে হবে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ক্লাসের তুলনাটা আমাকে করতে হবে যে আজকে আমি কেমন দিলাম, আমি আমার শিক্ষার্থীদের কাছে দায়বদ্ধ, তাদেরকে কি গতকালের চেয়ে আজকে আরো ভালো দিয়েছি, বা আমি আমার চেষ্টা করে ক্লাসটা করে এসেছিলাম, এখন তো মনে হয় আমার কি ক্লাসগুলো অত ভালো হচ্ছে না। এই তুলনাটা নিজেকে সবসময় করতে হবে। এবং এই জায়গায় একটু যদি আপনি স্বার্থপর হন, আমি দোষ দিব না, আত্মকেন্দ্রিক হন দোষ দিব না। কিরকম, সাপোজ বাপ্পি আমার স্টুডেন্ট, ও একটা ক্লাস নিচ্ছে, আমি যদি ওর ক্লাসটা আচ্ছা ও লাইনে আসছি, আমি আমাকে বারবার বলছে আমাকে আটজনের সাথেও কম্পেয়ার করবো, এরপরের পয়েন্টটাতে আমি দিয়ে একসাথে মিলিয়ে বলি, অন্যের সাথে তুলনা। আমার ক্লাসটা আমি যা করলাম, এখানে আপনারা যারা বসে আছেন প্রত্যেকের নিজস্ব হয়তো পদ্ধতি আছে, তরিকা আছে, তারা হয়তো আমার চেয়ে ভালোভাবে ক্লাসটা নেন, কেমন নিতে পারেন, পারেন না? তাহলে ওনার কি এমনটা আছে যেটা আমার চেয়েও ভালোভাবে নেন, এই ভালো জিনিসটা আমাকে কি করতে হবে, নিতে হবে, আমাকে আমার ভিতরে আনতে হবে। আমার খুব প্রিয় তাত্ত্বিক কৌটিল্য, তার কথা মনে পড়ছে। এই উপমহাদেশের, ভারতীয় উপমহাদেশেরই লোক। আজকে যদি তিনি ভারতীয় উপমহাদেশের না হতেন, তিনি যদি ইউরোপিয়ান লোক হতেন, তাহলে প্লেটো অ্যারিস্টটল হচ্ছে বড় দার্শনিক হিসেবে তাকে সবাই জানত। তো তিনি বলছেন আমাদের একটা মানুষের 5000 জীবন দরকার, আমরা কি 5000 জীবন পাবো? আমাদের তো একটাই জীবন। তাহলে 5000 জীবন দরকার কেন? শিখবার জন্য, জীবন চালানোর জন্য। তাহলে আর বাকি 4999 কোত্থেকে আসবে? তাহলে আমরা অন্য থেকে শিখব। মুন্নার জীবন, XYZ এর জীবন, এটা আমাকে ওই অভিজ্ঞতাটা দেবে, তাই না? কি জন্য দেবে? নিজের জীবনটাকে চালানোর জন্য। ঠিক এখানেও সেম, আরেকজনের একটা ভালো কিছু সুন্দর কিছু যে ক্লাসে পরিচিত করে দিয়েছে, শিক্ষার্থীরা খুব ভালোভাবে লুফে নিয়েছে, তাদের কাজে আসছে, সেই জিনিসটা আমাকে কি লাগবে তুলনা করে বুঝতে হবে। এবং আবার যখন তুলনা করছি, যখন মনে হলো যে না, আমারটাই সবচেয়ে ভালো, ওই যে তৃপ্তি, ওই তৃপ্তি নিয়ে কি, ওই তৃপ্তি নিয়ে চললে ওখানে শেষ। এটা একটা প্রাথমিক কি অর্জন যে আমার ক্লাসটা অন্যদের চেয়ে ভালো, তাহলে এটাকে আরো ভালো করতে হবে। এবং এই জন্য তুলনাটা কিরকম, আমি মাত্র একটা ছোট্ট পরিমণ্ডলের তুলনা করছি, ঠিক আছে? দেশের বড় বড় বিশ্ববিদ্যালয়ের বা অন্য বড় শিক্ষকরা আছেন যারা, তারা কিভাবে কত ভালো নেন, ওদের তুলনায় আমি কেমন, ওটা যদি তুমি অর্জন করে ফেলো, তাহলে চিন্তা করবা পৃথিবীতে বড় বড় শিক্ষকরা তারা আসলে কিভাবে ক্লাসটা নেন। তাহলে আমি কি করলাম, নিজেকে ক্রমাগত কম্পিটিশনের মধ্যে দিয়ে, প্রতিযোগিতার মধ্য দিয়ে নিয়ে গেলাম, তাই কি না? এবং এর মধ্য দিয়ে আসলে কে শিখছি? আমি নিজে। কে সমৃদ্ধ হচ্ছে? আমি নিজে। এবং আমার এই সমৃদ্ধিটা কোথায় পৌঁছাচ্ছে? আমার শিক্ষার্থীদের কাছে।